বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা ছাতক টু সুনামগঞ্জ ফেসবুক লাইভে সংযুক্ত হবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন সিলেটে আবারও বন্যার আশঙ্কা রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা আমাদের লাইভে সংযুক্ত হবেন সবাইকে ধন্যবাদ এবং লাইভটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। পানির বেগ কতটুকু বেড়ে যাচ্ছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যত সময় গড়াচ্ছে ততই কিন্তু পানিগুলা ফুলে উঠতেছে। আপনারা জানেন, ইন্ডিয়ার পাহাড়ের ঢলের পানি বাংলাদেশে আসার পর দক্ষিণ সুনামগঞ্জের অবস্থা কিন্তু খুব বেহাল। এইদিকে আমাদের সিলেট অনেকেই, সিলেটের অনেক গ্রামগুলো আছে, অনেকে অনেক বিভিন্ন অঞ্চলগুলো আছে যেগুলাতে ধীরে ধীরে পানি ঢুকতেছে। অবশেষে যদি এইভাবে আবহাওয়াটি রাখে তাহলে আবারও কিন্তু পানি আসার সম্ভাবনা রয়েছে দুই হাজার বাইশ সালের বন্যার মতো। আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে দক্ষিণ ছাতকের ঐতিহ্যবাহী ভাতগাঁও ইউনিয়নের জিগলি গ্রামের সেই পার্শ্ববর্তী হাওরের পানিগুলা এবং রাস্তার পাশে কিন্তু লেগে আছে সেই পানিগুলা। যদি হালকা বৃষ্টি হয় আরেকবার, তাহলে কিন্তু আবারও পানিগুলা ফুলে উঠবে। অর্থাৎ সেই পানিগুলা ফুটে ওঠার পর এই এলাকাবাসী এবং গ্রামবাসীর কিন্তু অনেক ক্ষতিগ্রস্তে পড়ে যাবেন। দুই হাজার বাইশ সালে যে বন্যার প্রবলিত পানি এসে মানুষকে যতটুকু কষ্ট দিয়েছে, অর্থাৎ অনেকের এই ভিটামাটি ছাড়তে হয়েছে, সেই নিজস্ব ভিটামাটি ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিতে হয়েছিল। সেই ক্ষেত্রে এই বছর যে পরিমাণ পানির বেগগুলা বাড়তেছে, মনে হয় না যে আবারও এই গ্রামবাসী বা এই সিলেট তথা সিলেটবাসীরা তারা সুখে শান্তিতে থাকতে পারবে বলে। এদিকে জানা গেছে, আপনারা জানেন, দক্ষিণ সুনামগঞ্জের প্রায় তিনটি ব্রিজও ভেঙে গিয়েছে, অর্থাৎ অনেক রাস্তাগুলোও ভেঙে গিয়েছে। সেক্ষেত্রে জৈন্তা রয়েছে, আপনারা জানা আপনারা তো জানেন, বিভিন্ন ভিডিওগুলো দেখতেছেন। এদিকে রয়েছে জাফলং, এদিকের অবস্থা কিন্তু খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর কিন্তু। তো আমরা যতটুকু চেষ্টা করব মানুষের পাশে দাঁড়াতে, যেভাবে পানির বেগগুলো বেড়ে যাচ্ছে, আরেকবার যদি বৃষ্টি নেমে আসে মনে হয় না যে এই রাস্তার পানি এইভাবে থাকবে বলে। কিছু মাত পাইনি, তে দাঁড়াও।
দর্শক, এইদিকে একজন চাচা যাচ্ছিলেন, ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে আপনার এই বছরে যে পানির অবস্থা এবং কি রকম দাঁড়িয়েছে, আপনার কাছে কি মনে হয়?
আসলে আমি তো অনেক দিন পরে দেশে আইছি, প্রায় ছয় বছর পরে। আমার কাছে লাগতেছে দুই হাজার বাইশের বন্যা আমি তো প্রবাস থেকে শুনছি, দুই হাজার চোখে দেখি নাই, কিন্তু এবার বলতেছে মানে দুই হাজার বাইশের বন্যা নাকি মানে এই হবে আবার।
কিন্তু নিজ চোখে দেখেন নাই হবে। আচ্ছা, আশেপাশে যে সিলেট তথা অঞ্চল, এদিকে রয়েছে জৈন্তা, জাফলং বা দক্ষিণ সুনামগঞ্জ বা বাটি অঞ্চল, এগুলার অবস্থান কি আপনি জানেন?
ও এগুলো অবস্থা খুব ভয়াবহ অবস্থা, বিশেষ করে ওই যে বাটি এলাকা, সুনামগঞ্জ এলাকাটা খুব ভয়াবহ অবস্থা। আমি সকালে ফোন দিছিলাম সুনামগঞ্জে, হয়েছে ভাই একটা বাড়ি আশেপাশে যা বাড়ি আছে পাগলার সাইডে দি সব মানে পানি তলে গেছে কি ওরকম অবস্থা।
হুম, ওরকম অবস্থা। সেই নিউজটা আপনি কোথা থেকে পেয়েছেন?
আমি আমার ওই বাড়িতে ফোন দিছিলাম, বাড়িতে ফোন দিছিলাম, আমার ভাইয়ে কইছে হয়েছে ভাই ওই যে পাগলার সাইড আর ওই যে লামার সাইডে কি সুনামগঞ্জে এইরকম অবস্থা।
বাড়িতে, মানে এরকম অবস্থা। তো আর কি কোনো তথ্য জানেন যে এই পানি আসবে বলে বা কতটুকু সম্ভাবনা রয়েছে আপনার কাছে মনে হয়?
কত সম্ভাবনা কি বলবো যে তো দিনের অবস্থা বুঝা, দিন যখন তুলে কি তাইলে বোঝা যায় পানিটা কমবো কি, নাইলে তো আর পানি বাড়তে আছে। আমাদের ঘাটের পানি বাড়ছে, এই যে বন্ধের সব পানি বাড়তেছে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, মনে করেন যদি আজ রাত বৃষ্টি নামে তাহলে কি অবস্থা হবে বা এই গ্রামের অবস্থাটুকু কিভাবে দাঁড়াবে সেটুকু আপনার,
এই গ্রামের অবস্থা তো এইদিকে তাকাইলেই বোঝা যায়, এদিকে তাকাইলেই তো বোঝা যায়, হ্যাঁ হ্যাঁ যত পানি বাড়তেছে বেড়ে যাচ্ছে।
মানে যত সময় গড়াচ্ছে ততই কিন্তু পানিগুলো বেড়ে যাচ্ছে। আচ্ছা, ধন্যবাদ রোমান চাচাকে সুন্দর মতামতটি প্রকাশ করার জন্য আমাদের লাইভে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথে থাকবেন যে তথা সুনামগঞ্জের অবস্থা কিন্তু খুব ভয়ানক অবস্থা রয়েছে। ওইদিকে যে আমাদের অঞ্চলটিতে এখনো পুরোপুরি পানি আসেনি, কিন্তু আসতেছে ধীরে ধীরে, মানে যত সময় যাচ্ছে ততই কিন্তু পানিগুলা ফুলে উঠতেছে, আর বেশি সময় নেই কিন্তু এই রাস্তার মধ্যে পানিগুলো উঠবে বলে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যারা প্রবাস থেকে দেখতেছেন বা নিজ গ্রামের অবস্থানটুকু অবশ্যই আপনারা বাড়িতে কল দিয়ে জানবেন যে এই বাড়িতে কি অবস্থা, যে পানির আশঙ্কা কেমন বা পানির অবস্থা কিরকম দাঁড়িয়েছে দাঁড়িয়েছে। অবশ্যই আপনারা সেইটুকু একটু খেয়াল রাখবেন। অনেকের ফ্যামিলি রয়েছে বাসাতে বা বাড়িতে বা গ্রাম অঞ্চলে, সেগুলো একটু খোঁজ খেয়াল রাখবেন যাতে করে, কারণ এই বাইশের মতো হুট করে চোখের পলকেই কিন্তু চলে আসতে পারে সেই বন্যাটি। আসলে সেই বন্যার কথা বারবার মনে হয়, প্রায় দুটি বছর চলে গিয়েছে, আবার এই দুই হাজার চব্বিশ সালেই মনে করে দিয়েছে সে দুই হাজার বাইশ সালের বন্যার কথা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যারা যারা আমাদের লাইভে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই পানির গুলার যে অবস্থানটুকু দাঁড়িয়েছে সেইটুকু আপনাদেরকে বলার চেষ্টা করব, এবং আপনারা কোথা থেকে দেখতেছেন, এবং অনেকেই আছে অনেকের এলাকাতে যে পানিগুলা বেড়ে তাদের ঘরবাড়িগুলা নষ্ট হয়ে গিয়েছে, তাদের খুব ক্ষতিগ্রস্তের অবস্থানে রয়েছে। অবশ্যই আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকাতে পানি চলে এসেছে কিনা, নাকি এখনো রয়েছে। আমাদের এইখানে কিন্তু কিছুটা রয়েছে, তবে আজ রাতে যদি বৃষ্টি নামে মনে হয় না যে আমাদের এই এলাকা পানির তলে না তলিয়ে যাবে, সবাই কিন্তু পানির তলে তলিয়ে যাবে। কারণ যতটুকু দেখানোর চেষ্টা করব আমরা, আসলে আমরা প্রতিনিয়ত নিউজ দিয়ে থাকি যে এই পানির অবস্থানটুকু কি বা কতটুকু দাঁড়িয়েছে, সবটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক যারা যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই এই লাইভটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আপনাদের মন্তব্যটি আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের ঘরবাড়িগুলোর অবস্থা কেমন রয়েছে। অবশ্যই আমরা জানার চেষ্টা করব এবং আমরাও জানানোর চেষ্টা করব প্রতিনিয়ত আপডেটগুলি। আসলে এই এলাকাবাসী মানে খুব মানে দুর্যোগে পড়ে গিয়েছিল সেই দুই হাজার বাইশের বন্যার সময়। অনেক এলাকায় কিন্তু যাদের ঘরবাড়িতে নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু পানি ছিল, ওনারার অবস্থা যে কঠোরভাবে হয়েছিল যা বলার বাহিরে। অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বা বিভিন্ন নিউজে দেখেছেন বা বিভিন্ন ভিডিওতে আপনারা সেই দৃশ্যগুলা দেখতেছিলেন। সেই বন্যার কথা মনে করে দিল সেই দুই হাজার চব্বিশ সালের সেই আবহাওয়া এবং সেই ভয়ানক আশঙ্কা বন্যা সিলেটে। আসলে দর্শক, আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব, যারা যারা রয়েছেন অবশ্যই শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেশ দেশের বাইরে থেকে অনেকেই আছেন আমাদের লাইভে, আপনাদের পরিবারের খোঁজটুকু আপনারা প্রতিনিয়ত নেওয়ার চেষ্টা করবেন, কারণ কবে যে চোখের পলকে বাইশের মতো চলে আসে সেই বন্যাটি যা বলার বাহিরে। এমন এমন অবস্থা দাঁড়িয়েছে এই সিলেটবাসী। কিছুদিন পর পরই কিন্তু এক একটা দুর্যোগ নেমে আসে। আমরা জানি বিগত কয়েকদিন আগে ঘূর্ণিঝড়ে আমাদের এই সিলেট অঞ্চলে সিলেট অঞ্চলে অনেক কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। মা বাবা পাগল শাহিন ভাই কমেন্ট করেছেন কিশোরগঞ্জ থেকে দেখতেছেন, ধন্যবাদ জানাচ্ছি। নুরে আলম সুনামগঞ্জের কোন এলাকা? এটা হচ্ছে আমাদের জিগলি এলাকা। এমডি শামীম ভাই রয়েছেন, ধন্যবাদ। সোহেল কসমেটিক্স প্রোপাইটার রয়েছেন, এটা কোন জায়গা ভাই? এটা সুনামগঞ্জের ভাতগাঁও ইউনিয়নের এলাকা। রয়েছেন আরো মোশাহিদ আলী, জাওয়া এলাকার খবর কি ভাই? আসলে জাওয়া এলাকার খবর এখন পর্যন্ত আমি জানি না, তবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এক এক করে, যেহেতু এই আপনার ভাতগাঁও ইউনিয়নের অবস্থানটুকু জানানোর চেষ্টা করতেছি। তো দর্শক আরও রয়েছেন, যারা যারা কমেন্ট করেছেন আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্ট করতে থাকেন। রয়েছেন শরীফ উদ্দিন ভাই, ধন্যবাদ জানাচ্ছি। রয়েছেন শামীম ভাই, আরো অনেকেই রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মুকরামিন আহমেদ ভাই, ধন্যবাদ জানাচ্ছি আপনি সুন্দর একটি কমেন্ট করে দেওয়ার জন্য। রয়েছেন ভাই ছাতকের খবর কি? এই যে ভাই ছাতকের অবস্থা কিন্তু খুব বেহাল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা যারা রয়েছেন নেটওয়ার্কে খুব প্রবলেম দেখাচ্ছে, যারা যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ। শাহিনুর আলম ভাই রয়েছেন, ভাইয়া এখন কই আছেন? এখন যে আমরা এই একটা হাওরের পাশে দাঁড়িয়েছি, যে হাওরের পানিগুলা কিভাবে বেড়ে যাচ্ছে, কিভাবে ফুলে আমাদের রাস্তার মধ্যে কিন্তু পানিটুকু আসবে বলে মনে হচ্ছে, সেইটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক যারা যারা রয়েছেন আমাদের লাইভে সবাইকে ধন্যবাদ, এবং লাইভটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রবাসীরা কিন্তু খুব আফসোস করতেছেন সেই দেশের খবরটুকু জানার জন্য। আসলে প্রবাসী ভাইদের জন্য বলতেছি, আপনারা বিশেষ করে আপনাদের পরিবারের খোঁজ খেয়াল রাখবেন, কারণ এই যে কবে যে বন্যা চলে আসে যা বলার বাহিরে। সর্বদা আপনাদেরকে বলবো আল্লাহ তাআলা যেন সবাইকে রক্ষা করুন এবং সেই বাইশের বন্যাটির মতো যাতে না হয় বা এরকম অবস্থাটুকু না হয়। যদি হয়ে থাকে দুই হাজার ছাব্বিশ সালে, তাহলে কিন্তু অনেকেই কিন্তু ক্ষতিগ্রস্ততে পড়ে যাবে। দর্শক যারা যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করতেছি, এই যে পার্শ্ববর্তী যে ঘরবাড়িগুলো আছে সেই ঘরবাড়িগুলো অবস্থা কিন্তু প্রায় ডুবে যায় যায় মতো। জুবেদ মিয়া ভাই রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি জুবেদ মিয়া ভাইকে। আরও যারা রয়েছেন দূর প্রবাস থেকে অনেকেই আছেন, দেশে আছেন, আপনাদের এলাকার অবস্থানটুকু জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আজিজুল হক মুয়াজ ভাই কমেন্ট করেছেন, শান্তিগঞ্জ উপজেলার কি অবস্থা? আসলে ভাই শান্তিগঞ্জ উপজেলার অবস্থা তেমন কিছু ভালো না, কারণ ওই দিকের অবস্থা কিন্তু খুব বেহাল। অপরদিকে কিন্তু রাস্তাগুলো ভেঙে যাচ্ছে, আবার অনেকের ব্রিজও ব্রিজগুলোই ভেঙে যাচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি মুকরামিন আহমেদ ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে সংযুক্ত হয়ে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। অবশ্যই দর্শক আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে আপনাদেরকে বলতেছি, অনেকেই আমাদের দক্ষিণ সুনামগঞ্জের বা শান্তিগঞ্জ উপজেলা, ওইদিকে জয়ন্তা রয়েছে, জাফলং রয়েছে, ওইদিকের মানুষগুলা গাড়ি না এটা, ও ঠিক আছে, ওইদিকের অবস্থানগুলা কিন্তু খুব ভয়ানক রয়েছে। আহ তো সেই খারাপ অবস্থানটুকু যে এলাকাবাসী পড়তেছে এবং এই দুর্যোগে পড়তেছে, আপনাদের কাছে বলবো আপনারা একটু ওনাদের পাশে দাঁড়াবেন, যাতে করে ওনাদের একটু সাহায্য হবে। কারণ প্রতি বছরই কিন্তু এক একটা অঞ্চলের দিকে কিন্তু অনেক বন্যার প্রবল দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু অনেক মানুষ ক্ষতিগ্রস্ততে পড়ে যায়। আমি আমি আপনার লাইভটা দেখতেছি সৌদি আরব থেকে, ধন্যবাদ জানাচ্ছি ভাই। আপনার নামটা কিন্তু জানি না, বাট আরবিতে লেখা, আপনি যদি আপনার নামটা একটু বলে দিবে দিতেন তাহলে ভালো হতো। তো অনেকে রয়েছেন আমাদের লাইভে, ধন্যবাদ জানাই তাদেরকে। রয়েছেন আজিজুল হক ভাই মিনাজ, ধন্যবাদ। কুয়েন, আল্লাহ আপনি হেফাজতের মালিক, ধন্যবাদ জানাচ্ছি যারা যারা রয়েছেন। রতন চান্দা, ফেন্সিগঞ্জের কি অবস্থা ভাই? ফেন্সিগঞ্জের অবস্থা কিন্তু আরো ভয়াবহ দাঁড়িয়েছে, যেগুলো আপনাদেরকে বললেই শেষ হবে না। অনেকেই অনেক এলাকায় কিন্তু অনেকেই বিপজ্জনক বিপজ্জনক অবস্থা রয়েছেন, যা বলার বাহিরে। জাহাঙ্গীর ভাই, ধন্যবাদ জানাচ্ছি। জাহাঙ্গীর ভাই সৌদি আরব থেকে আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন। তো দর্শক, যারা যারা রয়েছেন লাইভে, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে করে আপনাদের সেই ভদ্রতাটা বজায় থাকে, আপনাদের পারিবারিক শিক্ষাটা আপনারা নিজেই দিতে পারেন। যারা অনেকে আছে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের মাতৃত্বটারে ধরিয়ে রাখে এবং তাদের সমাজটুকু কিভাবে তাদের কমেন্টগুলা মানিয়ে নিবে সেগুলা কিন্তু ওনারা বুঝে নেবেন তাদের কমেন্টের মাধ্যমে। সো দর্শক যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ। আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছে, ভালো থাকবেন। রেজাউল করিম ভাই রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি রেজাউল করিম ভাইকে। রতন চন্দ্র ধন্যবাদ দুবাই থেকে সংযুক্ত হওয়ার জন্য। সিরাজুল ভাই ধন্যবাদ। রেজাউল করিম হাই ভাই, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। অবশ্যই আপনাদের এলাকাবাসীকে একটু সতর্ক রাখবেন। ধন্যবাদ।